নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন এখানে সন্ধ্যে ছটা মতো বাজে, আমরা রয়েছি নিউ ইয়র্ক সিটিতে। এবার আমরা চলেছি নিউ ইয়র্কের সেই বিখ্যাত টাইম স্কোয়ারের পথে। এটাই আমাদের আজকের ট্রিপের প্রধান আকর্ষণ। গ্রীষ্মকালে এই নিউ ইয়র্কেও কিন্তু বেশ ভালোই গরম পড়ে, তবে এখন তো যেহেতু পড়ন্ত বিকেল, তার জন্য রোদের জোরটাও একটু কমেছে, সাথে অল্প অল্প হাওয়াও দিচ্ছে, হাঁটতে বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখুন কি সুন্দর রাস্তার ধারে মানুষের পোর্ট্রেট আঁকা হচ্ছে। এটা এখানে বেশ জনপ্রিয়, তবে এক্ষেত্রে মানুষের মুখটা হয় অনেকটা কার্টুনের স্টাইলে। দেবাঙ্কন যখন ছোট ছিল তখন ওরও একবার এরকম ফটো আঁকিয়েছিলাম। ফোন খুঁজে সেই ফটোটা পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাঁচটা বড় শহরের মতো নিউ ইয়র্ক সিটিতেও গগনচুম্বী অট্টালিকার সংখ্যা প্রচুর। তবে মাঝে মাঝে দেখুন এত সুন্দর সবুজ গাছপালা লাগানো রয়েছে যে চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। এমনিতে তো পিজার জন্মস্থান হলো ইতালি, তবে নিউ ইয়র্কের পিজাও কিন্তু জগৎজোড়া খ্যাতি। ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছে, তাই এই দোকানেই ঢোকার সিদ্ধান্ত হলো। আমরা চিজ পিজা আর চিকেন পিজা দুটো অর্ডার দিয়েছি। চিজ পিজাটা রেডিই ছিল, তাই ওটাই নিয়ে আসলাম। আর চিকেন পিজাটার জন্য বললো পাঁচ মিনিট সময় লাগবে।
ভালো।
পেট পুজোর পর আবার আমাদের রাস্তা চলা শুরু। এখান থেকে টাইম স্কোয়ারটা খুবই কাছে। আর এই দেখুন কংক্রিটের জঙ্গলের মধ্যেও এক টুকরো জলপ্রপাত। লোকজনের ভিড়ও বাড়ছে আস্তে আস্তে, আর শহরটার রূপও যেন কেমন বদলে যাচ্ছে। মানে আমরা প্রায় এসেই গেছি। এই জায়গাটি হলো পৃথিবী বিখ্যাত সেই Times Square, যেটা না দেখলে এই নিউ ইয়র্কে আসাটাই বৃথা। জায়গাটা দেখুন একেবারে লোকে লোকারণ্য। তবে জানেন, এই জায়গাটির নাম কিন্তু আগে Times Square ছিল না। উনিশশো চার সালে বিখ্যাত সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের সদর দপ্তর এখানে চালু হয়েছিল, আর তারপর থেকেই সেই টাইমস নিউজ পেপারের নাম অনুসারে এই জায়গাটির নামও এই Times Square হিসেবে পরিচিত পায়। আর এই যে চারপাশে এত ডিজিটাল বিলবোর্ডগুলো দেখছেন, এত হোর্ডিং কিন্তু পৃথিবীর কোনো জায়গাতে দেখতে পাওয়া যায় না। কথায় আছে নিউ ইয়র্ক শহর নাকি রাতে ঘুমায় না, মানে যত রাত বাড়ে তত মানুষের আনাগোনাও নাকি বাড়তে থাকে। আর বাড়বে নাই বা কেন, রাতে নিউ ইয়র্কের সৌন্দর্য থাকে সবচেয়ে বেশি। অনেকটা আমাদের ঠাকুর পুজোর প্যান্ডেলের মতো। সকালে তো আর আলোর রোশনাইটা অত বোঝা যায় না, যত রাত বাড়ে তার সৌন্দর্যও শতগুণ বেশি চোখে পড়ে। এই বারো বছরে সব কিছু একটু অচেনা লাগলেও এই জায়গাটি মনে হচ্ছে সেই আগের মতনই রয়েছে। এটি হলো নিউ ইয়র্কের স্বপ্নপুরী। সারা বছরই এখানে লোকজনের সমাগম থাকে, তবে সবচেয়ে বেশি ভিড় হয় একত্রিশে ডিসেম্বর, যখন হ্যাপি নিউ ইয়ারের জন্য কাউন্টডাউন শুরু হয়। তখন এটি দেখতে লাখে লাখে মানুষ আসেন। আর তখন তো এমনিতেই প্রচণ্ড ঠান্ডা, বরফ পড়ে, কিন্তু তার মধ্যেও কিন্তু মানুষের উত্তেজনায় কোনো ভাটা পড়ে না।
আর শুধু তাই নয়, এই জায়গাটি কেনাকাটার জন্য আদর্শ। চতুর্দিকে রয়েছে সমস্ত ব্র্যান্ডের দোকান, তার সাথে খুব ভালো ভালো রেস্টুরেন্ট। তবে আমার এখানে আসলেই শ্যামবাজার চার মাথা মোড়ের কথা মনে পড়ে। এখন এখানে সবে সন্ধ্যে সাতটা, আর আকাশ অন্ধকার হতে এখন অনেক দেরি। তবে এই পড়ে যাওয়া বেলার অল্প আলোতেও কিন্তু এর সৌন্দর্য কিছু কম না। নিউ ইয়র্কের বিনোদনের কেন্দ্রস্থল হচ্ছে Times Square. আর জানেন তো, এখানে রাত এগারোটার পর যদি কেউ ধূমপান করে তাহলে কিন্তু পঞ্চাশ ডলার করে তাকে জরিমানা করা হয়। দেখেছেন দেবাঙ্কনের কাণ্ড? রাস্তায় যেখানেই দাবা খেলা দেখছে এইভাবে দাঁড়িয়ে যাচ্ছে। আসলে এই খেলাটির প্রতি আজকাল একটু বেশি ভালোবাসা জন্মাচ্ছে, ছোটোখাটো কম্পিটিশনের নামও দিচ্ছে, তাই কে কী চাল দিচ্ছে সেটা খুব দেখার ইন্টারেস্ট রয়েছে। আর এখানে রাস্তার ধারে ধারেতে এইভাবে চেস বোর্ডগুলো রাখা আছে, যার ইচ্ছা সেই খেলতে পারে। দেবাঙ্কনেরও খেলার ইচ্ছা ছিল, কিন্তু অত কি আর সময় আছে বলুন। আর এই সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে ব্রডওয়ে, মানে এটি একটি রাস্তা আর তার দুপাশ দিয়ে রয়েছে প্রচুর থিয়েটার হল। এইগুলোকেই আমেরিকার চলচ্চিত্র ইন্ডাস্ট্রির প্রায় প্রাণকেন্দ্র বলতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর লাইভ শো হয় আর তাতে অংশগ্রহণ করেন এখানকার জনপ্রিয় বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা। এখানে সময় যত এগোচ্ছে রাস্তাঘাটও হয়ে উঠছে আরও জমজমাট। এই যে দেখছেন যে হলুদ ট্যাক্সিগুলো চলছে, এখানে কিন্তু সবসময় এরকম হলুদ ট্যাক্সি ছিল না। অনেক আগে এই ট্যাক্সিগুলোর রং ছিল লাল আর সবুজ রঙের, তারপর আস্তে আস্তে এটা চেঞ্জ হয়ে এখন হলুদ ট্যাক্সিতে পরিণত হয়েছে। এটাই হচ্ছে এখানকার একটা আইকনিক চিহ্ন মতো। Times Square থেকে ঢিলছোড়া দূরত্বে এই এম এন এম চকলেটের তিনতলা শোরুম। এটা আমাদের দেশে অনেকটা জেমসের মতো খেতে, বাইরে অনেক ধরনের রং থাকে আর ভেতরটা থাকে ক্যাডবেরি। এগুলো দোকানে প্যাকেট হিসেবে বিক্রি করে, আর একটা প্যাকেটের মধ্যে তো সব রঙের চকলেট একসাথে থাকে। তবে এটা যেহেতু আউটলেট মল, এখানে যে রঙটা আপনার পছন্দ শুধু সেই রঙেরই আপনি চকলেট কিনতে পারেন। এখানে প্যাকেট থাকে না, সবই লুজ। এই দেখুন সামনে সব রঙের চকলেটই আলাদা আলাদা করে জালিতে রাখা রয়েছে। তলার দিকে একটা ট্যাপকলের মতন পাইপ, আর সেখান থেকে চকলেট পড়ছে। এটার দাম রয়েছে সাড়ে ন ডলার করে হাফ পাউন্ডের জন্য। এক পাউন্ড মানে চারশো ষাট গ্রাম। ভারতীয় টাকাতে হিসাব করলে ওই দুশো তিরিশ গ্রামের জন্য দাম পড়ছে আটশো টাকা মতো। নিচেতে প্যাকেট রাখা আছে, সেখান থেকে নিজেই নিতে পারে। এত রং বেরঙের এম এন এম রয়েছে যে বাচ্চাগুলো কনফিউজ হয়ে যাচ্ছে কাকে ছেড়ে যে কাকে নেবে। মিকুরও অবস্থা হয়েছে সেরকম। দাদা ভাই মিলে চকলেট চুজ করুক, আমি বরং একটু ওই দিকটা যাই। আর এইদিকে রয়েছে এম এন এমেরই অন্য একটা প্রোডাক্ট। এই চকলেটগুলোর ভেতরেতে পিনাট আছে, আর আপনারা তো জানেনই এখানে অনেক মানুষেরই আছে যাদের পিনাটে অ্যালার্জি, তার জন্য এখানে যাই তৈরি হোক না কেন সবই দুরকমভাবে হয়, একটা বাদাম ছাড়া আর একটা বাদাম দেওয়া। তবে এটা চকলেটের দোকান বলে শুধুই যে চকলেট পাওয়া যাবে তা কিন্তু নয়, মানুষের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস মানে জামা, প্যান্ট, মোজা, জুতো, ব্যাগ সবই এই ব্র্যান্ডের পাওয়া যায়। আর এখানে দেখুন মাঝামাঝি রাখা রয়েছে এদের স্ট্যাচুগুলো, সেখানে সবাই ফটোও তুলছে। আর উপর থেকে নিচটা দেখুন কি সুন্দর লাগছে।
দুজনের অল্প করে চকলেট কেনা হয়ে গেছে, এবার বেরিয়ে যাই। আর এদিকে দেখুন নিউ ইয়র্কের রিক্সা, আর রাত হয়েছে বলে তাকে একটু লাইট দিয়ে সাজিয়েও দিয়েছে। আমরা তো আজ পায়ে হেঁটে ঘুরলাম, তবে এই শহরে অনেক অবজারভেশন ডেক রয়েছে যেগুলো মাটি থেকে প্রায় আশি নব্বই তলা উপরে। সেখান থেকে এই পুরো ম্যানহাটনের স্কাইলাইনটা দেখতে লাগে অপূর্ব। সেই রকমই একটা ডেক হলো এই টপ অফ the rock. আর এই বিল্ডিংটা হলো বিখ্যাত রকফেলার সেন্টার। আমাদের ইচ্ছা ছিল এর উপর থেকে দেখার, তবে কাউন্টারে বলল টিকিট সোল্ড আউট হয়ে গেছে। অনলাইনে আগে টিকিটটা কেটে রাখলে হয়তো ভালো হতো, কিন্তু হলো না। তবে বিল্ডিংটা নিচ থেকেও এত সুন্দর যে কি বলবো। সেই কবি বলেছিলেন না, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া। আমাদেরও ঠিক তাই অবস্থা। যখন আমরা এই কাছাকাছি থাকতাম তখন আমাদের সুযোগ ছিল, কিন্তু আজ যাবো কাল যাবো করে আসা হয়নি। তবে গেলেও কি আর ছেলেদের তখন মনে থাকতো? তখন দেবাঙ্কনের বয়স ছিল মাত্র দেড় বছর, বোঝার বয়সও তেমন হয়নি, আর মিকুর তো তখন জন্মই হয়নি। তবে এখন তো ওরা একটু বড় হয়েছে, এবারে ট্রিপটা হয়তো ওদের স্মৃতিতে একটু থেকে যাবে। তবে এটাও ঠিক, চার পাঁচ দিনের ট্যুরেতে এই বিশাল শহরে কতটুকুই যে আমরা দেখতে পারবো কে জানে। দেখুন উপর থেকে নিচটা কী সুন্দর লাগছে, চারপাশে সব কিছু এত ভালো লাগছে, মনে হচ্ছে সব যেন ক্যামেরাবন্দি করে নিই। নিউ ইয়র্ক শহরের আজ প্রথম দিনে সারা দিন বেশ ভালোই কাটলো। আমাদের সাথে তাল মিলিয়ে ছেলেরাও সারাটা দিন কন্টিনিউয়াসলি হেঁটেছে। এবার একরাশ ভালো লাগা নিয়ে হোটেলে ফেরার পালা। বাড়ি ফিরে সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। বাথটাবেতে গরম জল করে ছেলেদের বলেছিলাম পাটা ডুবিয়ে রাখতে, তাহলে সারাদিনের ক্লান্তিটা অনেকটা দূর হয়ে যায়। কালকে তো অতটা ফ্রাইড রাইস খেতে পারিনি, এই ফ্রাইড রাইসটা বেড়ে গেছিলো, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বার করে নিলাম। আর তার সাথে খাবো টটিলা। কয়েকটা রেডিমেড তরকারি নিয়ে এসেছিলাম মনে আছে, তার মধ্যে থেকে এই নবরত্ন কোরমাটা আজ বার করে নিলাম। অনেক দিন পর সারাটা দিন এত ঘুরলাম তো বেশ শরীরটা টায়ার্ড লাগছে, না হলে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসারই কথা ছিল। আমি বললাম থাকা বেরোতে হবে না, যা আছে সেটা দিয়েই চালিয়ে নেব। এটা হচ্ছে আমাদের তিনজনকার খাবার। মিকুর বাবা বলেছে আবার ভাত খাবে, তার জন্য মাইক্রোওভেনে একটু পরে একটু ভাতটা বসিয়ে দেবো। সে রেডিমেড ভাত নিয়ে এসেছিলাম, সেটাকে মাইক্রোওভেনে পাঁচ মিনিট লাগবে। আর তার সাথে সেই আলু সেদ্ধ, আলুটা একদম ড্রাই করা আছে, সেটাকে একটুখানি জল দিয়ে বা দুধ দিয়ে মেখে দেবো, হয়ে যাবে। এই যে ছেলেদের খাবার রেডি হয়ে গেছে, ওদের আগে খেতে বসিয়ে দিই। ছেলে দুটো বাড়িতে একটু দুষ্টুমি করে ঠিকই, তবে অচেনা জায়গায় অনেকটাই সংযত। কালকে ফোর্থ জুলাই আমেরিকার স্বাধীনতা দিবস, আর এই হাডসন নদীর তীরে সেই বিখ্যাত ফায়ারওয়ার্কসের দিন, যার টানে শুধু কানাডা থেকে আমাদের এখানে আসা। কালকে আপনাদেরও নিয়ে যাব সেই আনন্দের শরিক করে। আজকের ভিডিওটা আমার এইটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।